নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে কোন কবিতাটি বলুন তো? আনছে সুকুমার রায়ের ডানপিটে। ছোটবেলায় সবাই পড়েছি, পরবর্তীকালে ছেলে মেয়ে ছাত্রছাত্রীদেরও পড়িয়েছি, সুতরাং সবারই জানা কবিতা, তাও একবার শুনুন, ভালোই লাগবে। বাপরে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। এক পাশে ভূত সেজে আটা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে, কি ডান পিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটারও দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীলকালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে, কি ডান পিটে ছেলে, আরে খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। তাহলে কার বাড়িতে কজন এরম ডানপিটে ছেলে আছে অবশ্যই কিন্তু জানাবেন।